আজকের আমলটি হচ্ছে আমার ওই সমস্ত মহিলা মা বোনদের জন্যে যাদের বিবাহ হয়েছে কিন্তু স্বামী অত্যাচার করে, জ্বালা যন্ত্রণা করে, মারধর করে, গালিগালাজ করে এবং খুব অশান্তির মধ্যে আমার মহিলা মা বোনেরা আছেন। ওই মহিলা মা বোনদেরকে বলবো, আজকের এই কোরআনি শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার প্রতি সব সময় মৃত্যুর আগ পর্যন্ত বশীকরণ হয়ে থাকবে, বাধ্য হয়ে থাকবে। আপনি যা বলবেন আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, আপনাকে ছাড়া কোনো কিছুই সে কল্পনা করতে পারবে না। এবং যদি আপনার স্বামী পরকীয়া করে, পরকীয়া বন্ধ হয়ে যাবে। কারণ এই আমলটি খুবই শক্তিশালী আমল, কোরআনি আমল কখনো মিস হয় না। তাহলে মহিলা মা বোনদেরকে আমি অনুরোধ করব, আপনার স্বামী যদি পরকীয়া করে কিংবা আপনাকে দেখতে পারে না, আপনাকে মারধর করে, গালিগালাজ করে এবং খুব অশান্তির মধ্যে আপনাকে রাখে, তাহলে মহিলা মা বোন আপনি এই ছোট্ট সহজ আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী সব সময় আপনার আনুগত্য থাকবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে। তাই মনোযোগ সহকারে আমলটি শিখার জন্যে মহিলা মা বোনদেরকে আমি অনুরোধ করব। এই আমলটি সকলেই শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমলটি এসেছে, কিতাবটা রেফারেন্স দিচ্ছি প্রথমে নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন, এই কিতাব থেকে আজকের এই আমলটি নেওয়া এবং এই ছোট্ট আয়াতটা কোরআনের আয়াত। আল্লাহু আকবার, আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি আজকে শিখবেন। এই দোয়ার মাধ্যমেই আপনার হাজবেন্ডকে, আপনার স্বামীকে আপনি বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের অনেকের বিবাহ হয়েছে কিন্তু অনেক বেশি অত্যাচারের মধ্যে আছেন, জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন। স্বামী আপনাকে ভালোবাসে না, স্বামী অত্যাচার করে, মারধর করে, অনেক বেশি বিপদের মধ্যে, জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন। জাহান্নামের আগুনের মধ্যে যেমন প্রত্যেকটা মুহূর্তের মধ্যে আপনার সময়টা কাটছে। এই পৃথিবীর মধ্যে যদি মহিলা মা বোনদের হাজবেন্ড ভালো না থাকে, জীবনটাই একেবারে ধ্বংস। কারণ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদেরকে ছেড়ে দিয়ে মহিলা মা বোনেরা হাজবেন্ডের কাছে কিন্তু আসে বাকি জীবনটা কাটানোর জন্যে, সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকলকে নিয়ে চলার জন্যে। এই স্বামীর হাত ধরে আসার পর যদি ওই স্বামী স্ত্রীকে বুঝতে না চায়, অত্যাচার করে, জুলুম করে, অবিচার করে, তাহলে মহিলা মা বোনদের আর কোথাও জাগার জায়গা থাকে না। তাই মহিলা মা বোনদের জীবনটাই একেবারে ধ্বংস হয়ে যায়। ও মহিলা মা ও বোনেরা, আপনারা এই আমলটি করুন, দেখবেন আপনার স্বামী আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনি কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, কিন্তু আপনারা জানেন না। আল্লাহ বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোন বিষয় নাই যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না, সব রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ আরো বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করি প্রত্যেকটা রোগের শাফা ঔষধ চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই কোরআনুল কারীমের মধ্যে সব আছে, কিন্তু আপনারা জানেন না। তার জন্য কবিরাজের কাছে যেতে হয়, তার জন্য আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াইতে হয় এবং টাকা পয়সাগুলো নষ্ট করেন, কিন্তু কোনো কাজ হয় না। আপনাদেরকে বলবো, কোরআন সবার জন্যে, আপনি আমল করুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। যেই দোয়াটা পড়বেন এই দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও আপনাদেরকে দিয়ে দেব, কোনো সমস্যা নেই, আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। আমলটি করতে পারবেন কারা শুনুন, ও মহিলা মা বোনেরা, যাদের বিবাহ হয়েছে, যাদের স্বামী জ্বালা যন্ত্রণা অত্যাচার করে, অবিচার করে, মারধর করে, খারাপ ব্যবহার করে, স্ত্রীকে দেখতে চায় না, তারা আমলটি করবেন। আর যে মহিলা মা বোনদের স্বামী ভালো কিন্তু আমলটি করতে চাচ্ছেন বাধ্য করার জন্যে, বশীকরণ করার জন্যে, যাতে সব সময় ভালো থাকে, আপনাকে সম্মান করে, তাহলেও কিন্তু আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আমলটি করতে হলে আপনাকে সর্বপ্রথম একটি মিষ্টি খাবার, যে কোনো মিষ্টি খাবার হলেই চলে, মিষ্টি খাবার সামনে রাখবেন, যেখানে বসে আপনি আমলটি করবেন। সহজ আমলটি, একেবারে কোনো সমস্যা নেই। আপনি মিষ্টি বিস্কিট অথবা মিষ্টি অথবা রসমালাই বা যেটি হোক, আপনি মিষ্টি খাবার, মিষ্টি জাতীয় খাবার সামনে রাখবেন। যদি কোনো মিষ্টি জাতীয় খাবার না পান, চিনি রাখবেন, চিনি সামনে রাখবেন, যেখানে বসে আমলটি করবেন। তারপরে আপনি মহিলা মা বোনেরা শুনুন, দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন। মহিলা মা বোনেরা শুনুন, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কিন্তু আপনি ওযু শুরু করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ বলে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করলে আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। কালেমায়ে শাহাদাতটা পড়ার পর ওই যে আপনি মিষ্টি খাবার অথবা মিষ্টি জাতীয় বিস্কিট অথবা চিনি যেখানে আপনার রেখেছেন, আপনি যেখানে বসে আমলটি করবেন সেখানে পেয়ালার মধ্যে করে রেখেছেন, ওইখানে আপনি বসবেন। একটি পবিত্র জায়গা মানে জায়নামাজ বিছিয়ে বসবেন। যে জায়নামাজ আপনি নামাজ পড়েন দাঁড়ায়া, ওই নামাজের মুসল্লাটা আপনি সুন্দর করে বিছিয়ে সেখানে বসবেন। বসার পর আপনি কারো সঙ্গে কথা বলবেন না। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর তিনবার আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত তিনবার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। দুই নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নাম্বারে আপনাদেরকে যেই আয়াতের কথাটা বলে দেব, যেই দোয়াটার কথাটা বলে দেব, আপনারা এই দোয়াটা সুন্দর করে এই দোয়াটা সুন্দর করে সাতবার পড়বেন। পইরা ওই চিনির মধ্যে অথবা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটা ফু দিবেন। হ্যাঁ, সাতবার পড়ার পর প্রথমে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন, তারপর প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করবেন সাতবার। আপনি সাতবার পড়ে ওই চিনির মধ্যে অথবা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে বাংলাতে সেই ছোট্ট আয়াতটাকে, দোয়াটাকে লিখে দেব, আপনারা সে দোয়াটাকে দেখা দেখা পইরাও ফু দিলে চলবে ইনশাআল্লাহ। তবে আপনারা সহি শুদ্ধভাবে আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করা শিখতে হবে, কারণ আপনি সহি শুদ্ধ করে যদি পাঠ না করেন তাহলে কিন্তু আপনার আমলটা কবুল হবে না। এই জন্যে আপনারা আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, তারপর আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বাংলাতে স্ক্রিনে দেয়া দেব। প্রথম একটিবার পড়ুন। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব أن القوة لله جميعا وأن الله وأن الله شديد العذاب।
আপনি এই ছোট্ট আয়াতটাকে সাতবার পইরা মিষ্টির মধ্যে ফু দিবেন। চলুন এক্ষুনি আমি বাংলাতেও দিয়ে দিচ্ছি, একবার পাঠ করছি আরেকবার আমার সঙ্গে সঙ্গে পড়ুন। যারা আরবি পারেন না বাংলাতে পড়ে ইনশাল্লাহ আপনি ফু দিলেই চলবে ইনশাল্লাহ। চলুন আমি বাংলাটা দিয়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। এভাবে আপনি সাতবার পয়রা ওই মিষ্টি খাবারের উপর একটি ফু দিবেন। আচ্ছা ঠিক আছে, ফু দেওয়ার পরে ওই মিষ্টি খাবারটাকে আপনি পরিয়ে ফেললেন। শেষে আবার তিনবার দুরুদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম। ফু দেওয়ার পরে শেষে তিনবার দুরুদ ইব্রাহিম পড়ার পর আপনি রেখে দিবেন এই মিষ্টিটাকে যত্ন করে। আপনার স্বামী যখন বাসার মধ্যে আসবে তখন এই মিষ্টি খাবারটা স্বামীকে খাওয়িয়ে দিবেন, তাহলে আপনার স্বামী আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝতে পারবে না এবং কল্পনাও করতে পারবে না। ও মহিলা মা বোনেরা, আপনি এভাবে পরিয়ে রেখে দিবেন। যখনই হোক আপনি যখন এই আমলটা করবেন, আপনি আমলটা করার পর মানে পড়ানোর পর আল্লাহর কাছে একটি মুনাজাত করবেন যে আল্লাহ, আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি। ওই আপনি আপনার স্বামীর জন্য যে আমলটি করেছেন, আপনার স্বামী খাইলেই কিন্তু তার কাজ হবে, অন্য কেউ খাইলে, আপনি খাইলে, ছেলে সন্তান খাইলে কোনো কাজ হবে না। কারণ আপনার নিয়ত ছিল মনে মনে আপনার স্বামীকে বশীকরণ করার জন্যে। তাই মহিলা মা বোনেরা, অবশ্যই আপনি এভাবেই আমলটি করবেন, এভাবেই মিষ্টি খাবারটাকে পরাবেন। পরানোর পরে সুন্দর করে আপনি মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই খাবারটা পরিয়েছি, আমার স্বামী ভালো না, আমার স্বামীকে বশীকরণ করিয়ে দাও, আমার স্বামী যাতে কথা শোনে, আমার স্বামী যাতে পরকীয়া না করে, আমার স্বামী যাতে ভালো হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করবেন। আর খাবারটা যখন পাবেন তখনই আপনি আপনার স্বামীকে খাওয়াবেন ইনশাআল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ কোনো সমস্যা নেই, পনেরো দিনে, এক মাস, দুই মাস কোনো সমস্যা নেই। এভাবে তিনবার পর্যন্ত আপনি পরিয়ে তিন দিন আপনার স্বামীকে খাওয়াবেন।
যারা তিনবার খাওয়াতে না পারেন কমপক্ষে একবার হইলেও খাওয়াবেন ইনশাআল্লাহ। যাদের স্বামী বিদেশে থাকে, পিঠা বানাইলে বিদেশে পাঠাইলে আপনি এই আমলটা করে পরিয়ে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, তাহলে ওই পিঠাটা খাইলেই চলবে। এবং যদি শরবত খাইতে চায়, চিনির মধ্যে চিনি পরাইয়া শরবত বানিয়ে দিবেন, খাইলেই চলবে ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটির কথা বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আপনি আপনার স্বামীকে যদি বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনি সুন্দর করে অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন, অজু করে পবিত্র জায়গাতে বসবেন, বসে মিষ্টি জাতীয় খাবার, আপনার স্বামী যে খাবারটা খায় পছন্দ করে, আপনি মিষ্টি খাবার অথবা চিনি সামনে রাখবেন, রাইখা আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। তারপর দুই নম্বরে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। তিন নম্বরে আপনি যে কোরআনুল কারিমের সূরা বাকারার যে আয়াতটার কথা বলে দিয়েছি, এই আয়াতটা আপনি সাতবার পড়বেন, পইরা ওই চিনির মধ্যে বা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আবারও চার নাম্বার আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমি আমলটি করেছি, আল্লাহ আমার স্বামীকে তুমি আমার বাধ্য করে দাও, বশীকরণ করে দাও, পরকীয়া বন্ধ করে দাও, নামাজি বানাও, তাকে ভালো বানাও, আল্লাহ সে যাতে আমাকে ভালোবাসে, আমাকে গুরুত্ব দেয়, আমাকে কেয়ার করে, আল্লাহ সেই তৌফিক দান করো। এভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করে বলবেন। বলার পর এটাকে পরিয়ে আপনি রেখে দিলেন, যখন পারবেন তখন খাওয়াবেন, যদি পারেন তিন দিন খাওয়াবেন, যদি না পারেন একদিন হইলেও খাওয়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, যারা আমলটি করবেন, আল্লাহ আপনার স্বামীকে আল্লাহ বাধ্য করে দেখ, আপনাদের মহিলা মা বোন আপনার স্বামীকে আপনাদের যাতে আল্লাহ তাআলা বাধ্য করে দেয়, বশীকরণ করিয়ে দেয়, আপনাদেরকে কেয়ার করে, আপনাদেরকে ভালোবাসে, আপনাদের দাম্পত্য জীবনটা যাতে আল্লাহ সুখীময় করে দেয়। আপনার স্বামীর পরকীয়া এবং আপনার স্বামীর চতুর্দিকে যে মানুষের সাথে সম্পর্ক ভালোবাসে, সেই সম্পর্কগুলো আল্লাহ তাআলা ভালোবাসা অবৈধ এগুলোকে ডিলেট করে দিয়ে, এগুলোকে বিচ্ছিন্ন করে দিয়ে আপনার প্রতি যাতে সে সর্বক্ষণ চিন্তা ভাবনা করতে পারে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন দোয়াতে অংশগ্রহণ করে। যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন কমেন্টসে আমিন লেখে অথবা একটি লাইক দিয়ে আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, ও মহিলা মা বোনেরা যারা খুব কষ্টে আছে, যারা এখন আমিন লিখেছে এবং লাইক দিয়েছে ভিডিওটি দেখে, আল্লাহ তাদেরকে তুমি সুখী বানাও, তাদের জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, স্বামীকে তুমি আয়ত্তে আনার তৌফিক দান করো, স্বামী যাতে স্ত্রীকে কেয়ার করে ভালোবাসে, আল্লাহ ভালো ব্যবহার করে, আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।